নমস্কার, আমি কবিতা সিংহ, কাছাড় জেলা শিলচর থেকে আজকের এই নিউজ বার্তা। সবাইকে শুভ সন্ধ্যা। আজকের এই নিউজ বার্তায় সবাইকে স্বাগত। আশা করছি সবাই পরমেশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছেন। আজ শুরুতেই এমন একজন মহিয়সী নারীর সাথে আপনাদের সাক্ষাৎ করিয়ে দেব, যার নাম লোকমুখে উচ্চারিত হচ্ছে লাখপতি বাইদেউ, শ্রীমতী লক্ষীরানী সিংহ। ইনি পেশায় একজন ব্যবসায়ী, কাছাড় জেলা বরাক উপত্যকার বাসিন্দা শ্রীযুক্ত প্রণব সিংহের সহধর্মিণী, সিক্স তেপি বাটালিয়ান, জায়ফরপুর। তারপর গ্রামেগঞ্জে গ্যাস পাইপলাইনের কাজ কিভাবে শুরু করেছে তার একটা চিত্রপট তুলে ধরব, সাথে অন্যান্য। গত ninth January two thousand twenty five Guwahati Indira Gandhi স্টেডিয়ামে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্তবিশ্ব শর্মা মহোদয় শ্রীমতী লক্ষীরানীর হাতে লাখপতি বাইদেউ সার্টিফিকেট প্রদান করেন।
ধন্যবাদ। এইবাৰ যোৰহাট জিলাৰ শ্ৰীমতী কবিতা হাজৰিকাক আগবাঢ়ি, কাছাৰ জিলাৰ শ্ৰীমতী লক্ষ্মী ৰাণী সিনহাক আগবাঢ়ি আহিবলৈ অনুৰোধ জনাইছো। ধন্যবাদ। এইবাৰ ডিব্ৰুগড় জিলাৰ শ্ৰীমতী জুৰি চাংমাই চেতিয়াক আগবাঢ়ি আহিবলৈ অনুৰোধ জনাইছো। ধন্যবাদ। এইবাৰ গোলাঘাট জিলাৰ শ্ৰীমতী পূৰ্ণিমা হাজৰিকাক আগবাঢ়ি আহিবলৈ অনুৰোধ জনাইছো।
এইবাৰ কাছাৰ জিলাৰ শ্ৰীমতী লক্ষ্মী ৰাণী সিনহাক আগবাঢ়ি আহিবলৈ অনুৰোধ জনাইছো। ধন্যবাদ। এইবাৰ ডিব্ৰুগড় জিলাৰ শ্ৰীমতী
নমস্কার, আমার নাম লক্ষ্মী রানী সিনহা, জিপি বজন্তিপুর জিপি, আসাম রাজ্যিক গ্রামীণ জীবিকা অভিযানের শিলচর উন্নয়ন খণ্ডের অন্তর্গত মুন এসএইচজির সদস্য। আমাদের গ্রুপ স্টার্ট হয়েছে দুই হাজার আঠারো সালে স্টার্ট হয়েছে এবং আমার ব্যবসা ছিল <clears throat> চা স্টল ছিল এবং বাঁশ বেতের দোকান ছিল। তারপর ধীরে ধীরে আরেক থেকে আমি পঁচিশ হাজার টাকা লোন নিয়ে পুরি এবং সবজি ব্যবসা শুরু হলো। তারপর সিএফ থেকে পঞ্চাশ হাজার টাকা লোন নিয়ে পুরীর সাথে মিষ্টির আয়োজনটা শুরু হলো। তারপর ব্যাংক লোন পাঁচ লাখ নিয়ে এবং মিষ্টির সাথে এবং ধীরে ধীরে কেক এবং ভুজিয়া, বিস্কুট শুরু হলো।
এবং পিএমএফএমই লোন চল্লিশ হাজার টাকা নিয়েছি। এই চল্লিশ হাজার টাকা নিয়ে আমি নিত্য প্রয়োজনীয় জিনিস কিনেছি এবং আইআইএম ইনক্লুডেড থেকে তিন লাখ টাকা পেয়েছি। সেই টাকা নিয়ে ব্যবসাটা আরও অগ্রগতি করলাম এবং পিএমইজিপি থেকে চার লাখ টাকা লোন পেয়েছি। এই টাকা নিয়ে আমি আরও ব্যবসাটা আরও উন্নতি হলো এবং আমার দোকানে ছয়জন স্টাফ ছিল, সেই ছয়জনকেও আমি মাসে মাসে টাকা দিয়েছি এবং আমার পরিবারকেও আমি কিছু টাকা।
এবারে আমাদের লাখপতি ভাইদেউ শ্রীমতী লক্ষীরানী সিংহ সমস্ত নারীদিগের কি মেসেজ দিচ্ছেন, সেটার একটা সুন্দর মুহূর্ত দেখতে পাবো।
আমি বজন্তিপুর গাঁও পঞ্চায়েতের অধীনে মুন স্বসহায়ক গোষ্ঠীর একজন গর্বিত সদস্য, যা বিএমএম বিএএমএমইউ শিলচরের দ্বারা সমর্থিত। স্বসহায়ক গোষ্ঠীর আন্দোলনে যোগ দেওয়ার আগে আমার জীবন সংগ্রামে ভরা ছিল। আমাদের একটি ছোট চা স্টল ছিল, যা দিয়ে আমাদের পরিবারের খরচ চালানো অত্যন্ত কঠিন হয়ে পড়েছিল। স্বসহায়ক গোষ্ঠীতে যোগ দেওয়ার পর আমার জীবনের মোড় ঘুরে যায়। আমি বিভিন্ন ধরনের প্রশিক্ষণ গ্রহণ করেছি, যা আমাকে আত্মনির্ভরশীল করেছে এবং নতুন দক্ষতা অর্জনের সুযোগ দিয়েছে। সরকারের সহযোগিতায় আমি আর্থিক সহায়তায় পেয়েছি। প্রথমে গৃহনির্মাণ তহবিল এবং সিআইএফ এর ঋণ পেয়েছিলাম। পরে পিএমএফএমই প্রকল্পের অধীনে বীজ মূলধন পেয়েছি। স্বনির্ভর গোষ্ঠীর সহায়তায় আমি একাধিক ব্যাংক ঋণ গ্রহণ করেছি। সম্প্রতি পিএমএমইজিপি প্রকল্পের অধীনে একটি বড় ঋণ পেয়েছি। এই আর্থিক সহায়তার মাধ্যমে আমি আমার ছোট চা স্টলটিকে একটি বড় মিষ্টি উৎপাদন ইউনিট ইউনিটে রূপান্তর রূপান্তর করেছি। আজ আমাদের দোকানটি এলাকায় সুপরিচিত এবং আমরা বিভিন্ন প্যাকেটজাত পণ্য বিক্রি করি। আমি গর্বের সঙ্গে বলতে পারি যে বর্তমানে আমার বার্ষিক আয় এক মিলিয়নের ও বেশি টাকা, যা সম্ভব হয়েছে আমার এসএইচজি এবং সরকারের সহায়তার জন্য। আমার পরিবারের অবস্থায় উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। এমনকি আমি আমার সন্তানের এলাকায় একটি নামকরা স্কুলে ভর্তি করতে পেরেছি। বর্তমানে আমি আমার দোকানে চার থেকে পাঁচ জনকে চাকরির সুযোগ দিয়েছি। নিজের উন্নতির পাশাপাশি অন্যদেরও সহায়তা করতে পারা সত্যি আনন্দের। আমার জীবনকে ঘুরে দাঁড়াতে সাহায্য করার জন্য আমি সরকার এবং স্বসহায়ক গোষ্ঠী আন্দোলনকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি আমার মতো অন্যদেরও এই সুযোগ গ্রহণ করে একটি উজ্জ্বল ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করি।
লাখপতি ভাইদেউ শ্রীমতী লক্ষীরানী সিংহকে একজন সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী রূপে দেখতে পেয়ে সত্যি আমাদের জাতিগোষ্ঠী অনেক গর্ববোধ করছেন।
এই যে এগুলো হচ্ছে আমাদের ডিসেম্বর মাসের কাজ করা হয়েছিল গ্যাস পাইপলাইনের। প্রায় পাঁচ ফুট নিচেই গর্ত করে পাইপলাইনটি টানা হয়েছে। এই রাস্তাটা মোট হবে তিনশো মিটার, এর কাজ সম্পন্ন করা হয়েছে। এটা জানা গেছে প্রতিটি কানেকশনে সাত হাজার টাকা করে আমাদের প্রয়োজন পড়বে প্রতিটি কানেকশনে। আর এই যে কাজের লোকেরা এসেছিল বিহার থেকে। আর এই যে দেখুন ইমার্জেন্সি নাম্বার, এটা স্ক্রিনশট করে আপনারা যে কেউ রাখতে পারেন। হঠাৎ কোনো অঘটন ঘটলে এই ইমার্জেন্সি নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর আমি এখানে লক্ষ্য করছিলাম, এদিকে আমি যখন গিয়েছি তখন লক্ষ্য করছিলাম মানে এখানে কি কি লেখা রয়েছে, বেশ জনস্বার্থের জন্য আমি সেটাও ক্যামেরায় বন্দি করেছি। আর এখানে আমাদের গ্যাস পাইপলাইনটা ক্লিন করা হচ্ছিল সে সময়, কারণ প্রায় পাঁচ ফুট নিচে থেকে মাটির ভেতরে গর্ত করে এগুলো টানা হয়েছে, অনেক আবর্জনা ঢুকেছে, সেগুলো ক্লিন করছিল ওরা মেশিনের সাহায্যে। আর দেখেন এখানে চেংকুড়ি রোড বাইপাস, অনেক যাতায়াত সুবিধা, কিন্তু অনেক দুর্ঘটনাও ঘটছে এই বাইপাস ওয়াকে। এবার আপনাদের অঞ্চলে কোন কোন অঞ্চলে এই পাইপলাইনের কাজ হয়েছে আপনারা কমেন্টে বলে যাবেন।
তুমিও গিরিগিথানি যে আজি আমার এ লক্ষীরানী বনকর এ সার্থক হান দেয়া ইয়ামপাড়া হারৌ লাগেন।
আগের দিনে আমার গোকুলানন্দ গীতিস্বামী অজাগিরকে মাতিয়া গেছে গা, তার জাতর দিগদর্শক আগ যেগই মাতেছিল, যেমন শক্তিতে ভবানী বিদ্যায় বিনা পানি, হ্যাঁ, ও তার অংশ কলা ইয়া কিয়া পাহলাই নিজের শক্তি। ওদিনেও গিরকে আর আকৌ মাতিয়া গেছিল গা আমার বেয়াপাম বাজারে না কাকা, কিন্তু আহানও মাতেছিল যে কালে কালে কালের কথা না শুনানি না করে, জিগই বনহান ফুরিয়ালে কাঁচাই মজাই না ধরে। আজি ঔরুহানরে ইঙ্গিত করতে গা গিয়া আজি ইয়ামপাড়া আমার তা যেমন উপমাহান দিতে গা গিয়া লক্ষ্মী রানীরে লই আমি ধেনা পারিয়ার। লক্ষ্মী রানীর তে থতাতই শুনলাম, তে শ্রীমুখে তো শুনলাম, আগে হুকাং বাঁচবে তোর দোকান আহান লয় তে চালু করেছিলি, উসারে ইয়ামপাড়া হিমপেয়া চালু করেছিলি। এ বাকা কিন্তু এত ঢাঙ্গর দোকান হান তে দশ লাখ টাকা এহানার খরচ করেছে, লগে সৈগরও তে চাকরি দেছে। চাকরিতে গিরি গিথানি গভর্নমেন্ট হইলে ওহানরে সার্ভিস আঙুল দ্বারা ওহানো চাকর হান, চাকরি মানে চাকর, চাকর মানে চাকর বলিয়া যে গড়ে থাই তারা চাকর না গই মে কাম করানি ওহানি চাকরি হান। হানতে লক্ষ্মী রানী তেই বিগত মানে আগের দিনে তে কিসারে কঠিন দিন দেখাছে, আমি কিন্তু এবাকাতে সফলতাতে সাফল্য হান দেখিয়া আমি যেমন চর্চা করিয়া হারো ইয়ারি আরি দিয়া, কিন্তু তেই যে কতি আজি এরে জায়গা হানা তাইতে তেই কতি হীন পাচ্ছে, কতি স্ট্রাগল করেছে, ওহান শুনিয়া নিশ্চয়ই আমিও সারো না থক যে পইলা তো কুঙ্গং না উনুঙই তারা পেটে তো আগু কিত্তাও না তারা। আনতে আমার তা নিজরে মানে প্রতিষ্ঠিত করতে গেলে গা নিজের জাঙে উবানি মানে কিতা নিজে নিজে যেমন স্টেবিলিটিও না এহান কিসাদে পারতেও বলিয়া আত্মশক্তি হান পইলাতে আত্মশক্তি হান থানা লাগতই, মনের বিশ্বাসান আত্মবিশ্বাসান ওহান হইলে পারানিয়া করে। আনতে আজি আমার তা উদাহরণ আহান, ডাঙর উদাহরণ আহান লক্ষ্মী রানীর ইথানো করে লই ঝগড় ইয়ামপাড়া হারৌ লাগিল মি পৌহেহান তে বৈজকা ওরান্ত শুনিয়া মি লক্ষ্মী রানীর লগে যোগাযোগ করে আজি মি আমার সমাজের দশর মুঙে লক্ষ্মী রানীরে পরিচয় করে পারলু বলিয়া মি ইয়ামপাড়া নিজরে ধন্য মনে করৌরি। এসারে আরাকৌ আমার সমাজের তা মুঙে দে আকবারকা আসি আরাকৌ মি ধীরে ধীরে আস্তে আস্তে মি হাবিরে আমার সমাজের মুঙে মি তানুরে ইঙাল ইঙাল করতে বলিয়া মি আশা ধরি। গিরি গিথানি এসারে আরাকৌ আমি নিউজ পেজ বললে মোরে খানি সাহায্য করিও, সহযোগিতা করিও। আমি নম্বর মোর ডেসক্রিপশনে আনার দিত বা এনে মাতে দিন nine seven zero seven two zero one two nine nine, nine seven zero seven two zero one two nine nine. এগত প্লিজ হোয়াটসঅ্যাপ করি, হোয়াটসঅ্যাপে মোরে খানি হেল্প করি, হেল্প মানে ভিডিও ক্লিপ যে ওই যে পেতেও করো, আমার ইন্ডিয়ার বাহিরেও করো, যেপেইতৌ করো, যে কোনো নিউজহান, আমার সমাজ ব্যবস্থা, আমার সামাজিক কালচারের অনুষ্ঠান, বারো আমার সাহিত্য চর্চা, যে কোনো চর্চা এও নম্বর হোয়াটসঅ্যাপ করে দিক, লগে বেনু দিক। ওহান হইলে মি মোর Kabita Music World K M W এই চ্যানেলের মাধ্যমে মি এসারে খবর প্রকাশ করতো। গিরিগিথানি হাবিয়ে মোরে সহযোগিতা করি, মোর যে কোনো ভিডিও চাইলে লাইক কমেন্ট করতে না পাহুরিক, লাইক করিক, লগে এড সহ স্কিপ না করিয়া চানার হেইচা থৌরি। চ্যানেলগো আমার মণিপুরী আরাকো আসি, মি আজি নিংসিং পড়লুগা, ইচে গিথানকগো ইয়রগো, নুংশিপি ইমার ফিরাল বুলিয়া, তেই নাংহান পাহুরলু, বাকা মনে নাহিল, কিন্তু তেই চ্যানেলগোর নাংহান নুংশিপি ইমার ফিরাল। এ ইচে গিথানকগো ইয়ামপারা জাতর কা ধরদি গিথানক আগো, তে আমার ঠার উতা ইংলিশলো ট্রান্সলেট করিয়া পরবর্তী আমার জেনারেশন যেতা শৌ বাহিরে আছি আমার ঠার নারতারা, এমনকি তেইর চ্যানেল ওগত মি গিয়া কমেন্ট তাত মি পাকরিয়া চাউরি বেঙ্গলি আমার ঠার হারপানি অকরলা। ঔসারে তেই চেষ্টাহান চালাছে, তপতি পাউরি নাংহান পাহুরে পড়লুগা। হানতে ইচে গিথানকরে ইয়ামপারা থাকাত জানাউরি, মোর ভিডিও তাতে প্রায় চেইরি, মোরে ইয়ামপারা বানা নুংশিলো কমেন্ট করিরি। হানতে আমার সমাজে ঔসারে আরাকৌ আগবাড়িয়া আহকা আমার জেলেই বেয়াপাতা। হানতে মোর চ্যানেল এগো খানি মি আগেদে live, news live দিলু, বারো যেমন আমার যত আমার কালচার প্রোগ্রাম উতার লাইভ করে করে পড়লু, এবাকা মি খানি এসাদে স্টাইলে হালো মি মানে নিউজ মি আপডেট দেউরি। গিরিগিথানি হাবিয়ে মোরে সাহায্য করিক, পাংলাক করিক, চ্যানেলগর মারফতে মোর যেটা যেমন নম্বরগো যেগো মাতলু, ওগো যেগো যেপেইতৌ থাই শেয়ার করতে না পাহুরিও, হাবিয়ে এহান সাপোর্ট আহান দিক, যাতে মুঙেদে আরাকখানি চ্যানেলগো ডাঙর অক। মানুতা million million views, million million লাখপতি সাবস্ক্রাইব, লাখ লাখর গজে সাবস্ক্রাইবার, মিলিয়ন সাবস্ক্রাইবার। মি আজি চ্যানেল খুলেছু তার তিন বছর, তিন বছরে তো বা সাড়ে তিন বছরে পরে যারগা, কিন্তু এবাকাও মোরতা তিন হাজার সাবস্ক্রাইবার না পুরেছে। আমারতা হজাকনি কম, মানুতা কিন্তু এত মানে সাপোর্ট, আগরে আগই সাপোর্ট দেয়া নিজেও কায়া যিতারা এতা। তে গিরিগিথানি মি হাবিরাং হেইচাহান করৌরি, যে কোনো ভিডিও চাইলে শেয়ার করতে না পাহুরিও। আকপেইতৌ না শেয়ার করলেও হোয়াটসঅ্যাপে করিও মাত্র এড সহ চা দেনার হেইচা। কিয়া বুললে চ্যানেলগো মনিটাইজ অসে, এড না চেইলে চ্যানেলগো রেভিনিউতা ডাউন অর আর কি। হানতে উহানর কা বুলিয়া, মানে ইয়ামপারা রিকোয়েস্টহান, চেইলে এড সহ চানা, স্কিপ না করানি, এখানে মি হেইচাহান থৌরি গিরিগিথানি।
আশা করুরি হাবি হবাইয়া আসো বা হবাইয়া থাই। মি আহিতো আর আর এক ভিডিও হলো নোয়া রূপে নোয়া মিললেন দেনা। হাবি হবাইয়া থাই, পরিবারের লগে হারৌ খুশিতে থাই, বারো হবা হবা কথা শুনি হারৌ হইয়া থাই, শাক্তি কথা লো মানুর লগে কান্না পাতি সব সময় এহানেই করি। মনহানাত প্রভুর নাঙান থনা, মানে শাক্তি কথাত কান্না দানি দেখতারাই নরা পানিত মুক্তি পেতারাই। যত শাক্তি কথা মনে আনতারাই ওখানেই নড়ার সৃষ্টি ওর। হানতে আমি সব সময় সৎ চিন্তা ভাবনা লথাই, এমনি মন হান প্রফুল্লিত হইতে আনন্দ পেতারাই। ধন্যবাদ।